السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وصلاة وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله سبحانه وتعالى: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: إن من أكبر الكبائر الإشراك بالله وعقوق الوالدين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অন্যান্য জুমার ন্যায় আজকেও জুমার নামাজ আদায়ের জন্য পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা গত দুই মাস যাবৎ প্রায় জুমা বিষয়ক যেই কথা আলোচনা করছি এবং জুমার নামাজের সময় ইত্যাদির মধ্যেও আমরা অনেক সংক্ষিপ্ত সময়ের মধ্যেই শেষ করার চেষ্টা করে আসছি। রমজানে আমরা বা রমজানের পরের মাসেও দুই মাসে যা যেটুকুই কথা বলেছি, এর বেশিরভাগ জুড়েই ছিল রোজা সংক্রান্ত কথা। রমজান মাসে রোজা রাখার বিষয়ে কথা বলেছি। রমজান পরবর্তী মাসে শাওয়ালের বিভিন্ন করণীয় কথা আলোচিত হয়েছে। এর মধ্যে শাওয়াল মাসেও রোজা রাখা সেই বিষয়টার আলোচনাও হয়েছে বেশ লম্বা করে।
তো এরপরে আমরা যে বিষয়টা কথা বলবো এখন, সেই বিষয়টা রমজান মাসেও এই বিষয়টা একটা হাদিসের মধ্যে এসেছিল। রমজান মাসে আমরা হাদিস পাঠ করেছিলাম, যেখানে ছিল যে জিবরাইল আলাইহিস সালাম একবার আমিন বলছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বিষয়ে, যেখানে দোয়া করা হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের দোয়ায় আমিন বলছেন। সেই দোয়ার মধ্যে ছিল রমজান মাস যেই ব্যক্তি পাইল এবং গুনাহ মাফ করাইতে পারল না সেই ব্যক্তির জন্য ধ্বংস। এবং আরেকটা অংশ ছিল, সেটা হলো যে ব্যক্তি পিতামাতাকে পাইল বা তাদের যে কোনো একজনকে পাইল এবং তাদেরকে পেয়ে জান্নাত অর্জন করতে পারল না সেই ব্যক্তি ধ্বংস হোক। তো সেই হাদিস পাঠ করেছিলাম তখন। আবার তিন চার দিন আগেও আপনারা শুনেছেন সারা বিশ্বব্যাপী বাবা দিবস পালিত হয়েছে। তো সেই হিসাবে আমরা এই বিষয়গুলো সামনে রেখে রমজানেরও সেই আলোচনার হাদিসের একটা অংশ এটার ভিতরে ছিল, আর বর্তমান প্রেক্ষিতে নিয়ে বাবা দিবস হলেও আমরা চেষ্টা করব মা বাবা ইত্যাদি সবার বিষয়ে একটু কথা বলতে। তো মৌলিকভাবে এখানে যে কথাগুলি বলবো আমরা একদম সংক্ষিপ্ত কথা, মোটা দাগে কয়েকটা কথা বলি, আপনারা খেয়াল করবেন। মা বাবার গুরুত্ব, ফজিলত, এটা একটা বিষয়, সাথে সাথে আরেকটা হলো করণীয় কি, করণীয়টাও আমরা পরবর্তীতে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। সেই সৃষ্টির মধ্যে সৃষ্টি করার পরে আমাদের কাছ থেকে যেই চাওয়া দুই ধরনের, একটা হলো কিছু করণীয় আছে যেই কাজগুলি আমাদেরকে করতে বলেছেন, আর আরেকটা আছে কিছু নিষিদ্ধ কাজ, যে নিষিদ্ধ কাজগুলি আমাদেরকে করতে বারণ করেছেন। দুইটা কাজ, দুইটা বিষয়। একটা হলো অনেকগুলি বিষয় এরকম আছে যেগুলি আল্লাহ তাআলা আমাদের করতে বলেছেন, সেই করতে বলা বিষয়গুলো এগুলি আমরা করতে হয়। আর একটা বিষয় আছে নিষিদ্ধ। দুইটার ক্ষেত্রেই স্তর বিন্যাস আছে, তারতম্য। একটা নিষিদ্ধ কাজগুলির অনেক ধারাবাহিকতা আছে, এইটা সবচেয়ে বেশি নিষিদ্ধ, এটার গুনাহ সবচেয়ে বেশি বড়, তারপরে আরেকটা আছে, তারপরে অনেক ধরনের গুনার পর্যায় আছে। আবার যেগুলি করতে বলেছেন সেই করণীয়গুলিরও পর্যায় আছে, এটা করলে অনেক বেশি সওয়াব, এটার মর্যাদা অনেক বেশি। দুইটা ধাপ, একটা করণীয় আর একটা বর্জনীয়। একটা করতে হয় আর একটা নিষিদ্ধ, ছাড়তে হয়। একটা ভালো আর একটা খারাপ। ভালোগুলির মধ্যেও পর্যায় আছে, খারাপগুলির মধ্যেও পর্যায় আছে। দুইটা।
আরেকটা জিনিস আছে, সেটা হলো আমাদের জীবনের লক্ষ্য। সেই জীবনের লক্ষ্য অর্জনের জন্য সবাইকেই, মুসলমান মুমিন মাত্রই তাদের জীবনের পরম লক্ষ্য হলো আল্লাহ তাআলা যেই ভালো কাজগুলি করতে বলেছেন সেগুলি করে, খারাপ কাজ যেগুলি এগুলি ছেড়ে আমাদের চূড়ান্ত গন্তব্য জান্নাতবাসী হওয়া। এই হলো আরেকটা কথা। তো আমরা যেই ধারাবাহিকতা বলছি এগুলি আপনারা একটু খেয়াল করেন। ভালো কাজ যেগুলি আছে, অনেকগুলি ভালো কাজ আছে যেগুলি করতে হয়, যেগুলিকে আমরা ভালো হিসেবে জানি, এর মধ্যে পর্যায়ও আছে। ভালো কাজের সবচেয়ে বড় পর্যায় যেটা, সেটা হলো তাওহীদ, ঈমান আনা, আল্লাহ তাআলাকে বিশ্বাস করা, আল্লাহ তাআলার একাত্মবাদে বিশ্বাসী হওয়া, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা সমস্ত ইবাদতের উপযুক্ত, এই বিশ্বাসগুলি স্থাপন করা। ঈমান বিষয়ে আমাদের সবার ধারণা মোটামুটি আছে। ঈমান আনা, এই ঈমান আনা, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত না করা, ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ তাআলা, এই বিশ্বাস লালন করা, তাওহীদে বিশ্বাস করা, একাত্মবাদে বিশ্বাসী হওয়া, এইটা হলো সবচেয়ে বড় ভালো কাজ, অর্থাৎ যেটা আল্লাহর সাথে সম্পৃক্ত। তো আজকের আলোচনার যে বিষয় সেটা হলো এরপরে কি সবচেয়ে বড় ভালো কাজটা তো জানলেন আল্লাহ তাআলার ব্যাপারে যেটা, তারপরের কাজটা কি সেই বিষয়ে কোরআনে কারীমের মধ্যে আছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা এটা নির্ধারণ করে দিয়েছেন, তোমাদেরকে যে ইবাদতের জন্য পাঠিয়েছেন এর মধ্যে ইবাদতের কি কি করবে, এর মধ্যে কিছু জিনিস যে নির্ধারণ করা আছে, এর মধ্যে একটা হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। এরপরেই কি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি সদয় হবে, পিতামাতার প্রতি তোমরা সদয় হবে। এটা আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার ইবাদতের প্রতি আল্লাহ তাআলাকে মানে নিবে, আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস করবে, এরপর পরেই আল্লাহ তাআলা এটা জুড়ে দিয়েছেন। অর্থাৎ ভালো কাজের স্তরে দুই নম্বরে এটা, দুই নম্বরে মানে সবার আগে তো আল্লাহর প্রতি বিশ্বাস লালন করা, এরপরেই যেটার কথা আছে সেটা হলো মা বাবার প্রতি সদয় হওয়া। এই হলো একটা পর্যায়ে গেল, মানে ভালো কাজের যে সিরিয়াল সেই সিরিয়ালে আল্লাহ তাআলার পরেই মা বাবার কথা। এবার মুদ্রার উল্টা পিঠ, খারাপ কাজের কথা বিবরণগুলি একটু দেই। যেই কাজগুলি নিষিদ্ধ, করা যায় না, খারাপ, বন্ধ, এগুলি ছাড়তে হয়, ওগুলোর ব্যাপারে হাদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আকবারিল কাবাইরি আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন।
সবচেয়ে মারাত্মক যে অপরাধ, সবচেয়ে মারাত্মক অপরাধ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। সবচেয়ে বড় গুনাহ, যেটার উপরে আর কোনো গুনার কাজ হইতে পারে না, সেটা হলো আল্লাহর একাত্মবাদে বিশ্বাস না করা, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে শরীক করা, এটা সবচেয়ে বড় অপরাধ। এরপরে দুই নম্বরে ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। খারাপ কাজের মধ্যে দুই নম্বর লিস্টে আছে পিতামাতার সাথে পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার সাথে অবাধ্যতা করা, পিতামাতার সাথে সদয় আচরণ না করে উল্টাটা করা। অর্থাৎ ভালো কাজের যে লিস্টটি সেখানেও দুই নম্বরই, আল্লাহর পরেই যাদের স্থান সেটা হলো পিতামাতা। আর খারাপ কাজের যে লিস্ট যেগুলি ছাড়তে হবে এর মধ্যে সর্বাগ্রে আছে আল্লাহর সাথে শিরিক করার কথা, এরপরেই আছে যেটা, সেটা হলো পিতামাতার অবাধ্য হওয়া। তো এই দুইটা কথা বোঝার পরে আমরা মোটামুটি বুঝতে পারি পিতামাতার বিষয়ে যদি আমরা করণীয় কি সেটা বলি আপনাদের সামনে, সেই করণীয়গুলি আপনাদের গ্রহণ করা সহজ হয়ে যাবে। কারণ এত বড়, মানে আল্লাহর পরে যেই দিক দিয়েই যান সেই দিকেই অবস্থান। ভালো কাজের লিস্ট ধরলে আল্লাহ তাআলার সাথে প্রতি বিশ্বাসের পরেই পিতামাতার কথা, আর খারাপ কাজ যেগুলি ছাড়তে হবে সেখানেও আল্লাহর সাথে শিরিক করা যাবে না, এটা বলার পরপরই বলা হচ্ছে, এবং পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। এরপরে পিতামাতার পিতার ব্যাপারে বিশেষ করে বলা, আমরা যেহেতু বাবা দিবসের পরবর্তী আলোচনা বাবার সাথে সম্পৃক্ত একদম, সেটা হলো যে লা ইজজি ওয়ালিদুন আন ওয়ালিদিহি ওয়ালাদুন আন ওয়ালিদিহি, কোন পিতা কোন সন্তান, মানুষ জীবনে অনেকেই অনেকের উপকার করে, সেই উপকার করলে দেখা যায় একজন ছোট্টখাট্ট একটা উপকার করলে এটার প্রতিদান আরো বড় দিয়ে দেয়, খুশি হয় সারা জীবন তার সাথে ভালো সম্পর্ক করে, তারে অনেক হাদিয়া উপঢৌকন ইত্যাদি দেয়। মানুষের কেউ কারো উপকার করলে সেটার প্রতিদান দেওয়া যায়, কিন্তু একটা উপকার আছে, সেটা হলো পিতার যেই সন্তানের প্রতি পিতার যেই স্থান, সেই স্থানটা এমন স্থান যে হাদিসে বলা আছে কোন সন্তানের এই সাধ্য নাই যে সন্তান তার পিতার যেই বদলা দিবে, পিতার যে অনুগ্রহ সেই অনুগ্রহের বদলা দিতে পারবে, এমন কোন সন্তান পৃথিবীতে নাই। অর্থাৎ এই একটা উপকার, যে উপকারের কোনো বদলা হয় না। অবশ্য বদলা দেওয়ার একটা সুরত আছে, হাদিসে বলা আছে, তবে বদলা দিতে পারবে একটা সুরতে, সেটা হলো কোন পিতা সে পিতাকে দেখলো তার সন্তান, যে সন্তান কোনোভাবে পিতার সাথে সম্পর্ক ছিল না, অন্য জায়গায় এক সময় দেখা হলো, দেখা গেল যে পিতা যে সে হলো দাস, সে স্বাধীন ব্যক্তি না। আপনারা জানেন এক সময় দাস প্রথা ছিল, সে দাস, পিতা দাস হয়ে রয়েছে, কারো গোলাম হয়ে আছে। ওই সেই গোলাম দেখলো পিতাকে, সন্তান সেই পিতা যে গোলাম তাকে কিনলো, কেনার পরে আজাদ হইল। সন্তান কিনলে এমনি আজাদ হয়ে যায়, কিনা মানেই আজাদ করে দেওয়া। যদি তার দাস মুক্ত করতে পারে পিতাকে অন্য কারণে, তাহলে বলা যায় যে সে কিছুটা বদলা দিল। এছাড়া কোনো সন্তান পিতার বদলা দিতে পারবে না। তো এই হলো পিতা বা সাথে আমরা মায়ের কথাও বললাম। পিতা মাতার ব্যাপারে, পিতা এবং মাতা তাদের ব্যাপারে তাদের যে গুরুত্বটা সেটা আল্লাহ তাআলা এইভাবে তুলে ধরছেন। সাথে সাথে পিতা এবং মাতার ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরা হুমা জান্নাতুকা আও নারুকা, তোমাদের জন্য তারা হয়তো জান্নাত অথবা তারা তোমাদের জন্য জাহান্নাম। তো তারা কিভাবে জান্নাত, কিভাবে জাহান্নাম, অথবা আপনারা অনেক হাদিস শুনেন যে পিতার মায়ের ব্যাপারে শুনেন যে মায়ের পায়ের নিচে জান্নাত, সেটাও শুনেছেন। পিতা মাতা দুইজনকেই জান্নাত বলা হয়েছে হাদিসে। সেই জান্নাত কামাই করার জন্য কি প্রক্রিয়া, কিভাবে তাদের প্রতি সদয় হতে হয়, বিশেষ করে সদয় হওয়ার তো সুরত স্পষ্ট, পিতা মাতা জীবিত থাকলে তাদের প্রতি ভালো আচরণ করা। বিশেষ করে যেটা প্রয়োজন সেটা হলো তাদেরকে না পাইলে, অনেকের পিতা মাতা নাই, তারা কিভাবে সদাচরণ করবেন সেটা একটা গুরুত্বপূর্ণ টপিক। তো তারা জান্নাত কিভাবে হয়, সেই জান্নাত কিভাবে অর্জন করতে হবে এবং তাদের প্রতি জীবিত থাকলে বা মরার পরেও কিভাবে সৎ আচরণ করতে হবে সেসব বিষয়ে আমরা পরে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার গুরুত্ব বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রশ্ন করলে প্রশ্ন।